হ্যালো গাইস, আমি সোনালি, তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ সবাই গাছের নিচে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড রোদের তাপ, সবাই কাজ করছে আর যখন সময় পাচ্ছে একটু গাছের তলায় দাঁড়িয়ে নিতে। চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম।
তো ফ্রেন্ড, এখন যাচ্ছি একটু মায়ের কাছে। মাকে বললাম আজকে রান্না করতে হবে না, আজকে আমি রান্না করি ঘরে। এত গরম, আমার মা ওখানে টিকতে পারছে না। ভাবলাম রান্না করবে তো নিয়ে আসি সব কিছু, গিয়ে এখানেই রান্না করবো। তো চলো দোকানের দিকে যাচ্ছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তাই মাথায় একটু ওড়নাটা দিয়ে নিলাম। তো চলো।
তো ফ্রেন্ড দেখো আমি যাচ্ছি আমার বাবার দোকানে। দেখতে পাচ্ছ কতটা রোদ, প্রচণ্ড রোদের তাপ। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমার বাবার দোকানটা, যতটুকু পারবো যদি লোকজন না থাকে। তো চলো এই দেখো আমাদের ব্রিজ, মানে আমাদের ঘরের সঙ্গে তিনটে বাড়ির পরে আর কি আমাদের রোড, তারপরে হচ্ছে ব্রিজ। তা এই ব্রিজটা পার করব। দেখো ব্রিজের ওপারে না সব হচ্ছে দোকান, জানো তো, ওই দেখো সবজির দোকান। তা চলো আমার বাবার দোকানটা শেয়ার করি। তো চলে এসেছি আমার বাবার দোকানে। ওই দেখো বাবার দোকানটা, আর দেখতে পাচ্ছ আমাদের অ্যাডভেস্টারের চালটা কতটা নিচু, তার জন্যই আমার মার খুব কষ্ট হয় গরমে দোকানদারি করতে। বুঝতেই পারছো যে এই গরমের মধ্যে যেহেতু উনি একা হয়ে গেছে, এখন ওনার মানে শরীরটা এমনিতেই খারাপ, তবুও কিছু করার নেই, পেটের খিদে তো আর মানবে না, তাই না? তা চলো দেখো আমার এই দোকানদারি করে। আর এটা হচ্ছে আমার আমার বাবার দোকানের সামনেটুকু, দেখতে পাচ্ছ? আর ওই যে ওখানে সব টোটো স্ট্যান্ড, মানে টোটো সব দাঁড়ায় আর কি, ওখান থেকে সব টোটো যায়। আর পাশাপাশি সব হচ্ছে বাড়ি ঘর দোকানপাট এরকম আর কি। তো চলো আমার মা জানো তো এখানে বসেছিল, কিন্তু প্রচণ্ড গরম লাগছে যেহেতু, আর দোকানে তো রান্নাবান্না করে, আমি বললাম আজকে রান্না করতে হবে না, ঘরেই করে নেবো। তার জন্য মা সবজিগুলো কাটছে পেছনে বসে। তো দেখো এই ফ্রিজটা হচ্ছে আমাদের বাড়ির, যেহেতু এখন বাবা নেই আর বাড়িতে কিছু রান্নাবান্না করে না। আর এই দেখো আমার মা বসে বসে সবজি কাটছে। আমি এই সবজিগুলো এখন বাড়িতে নিয়ে গিয়ে রান্না করবো। চলো বাড়িতে যাই। তো ফ্রেন্ড দেখো বাড়িতে এসে কিন্তু আমি রান্না বসিয়েও দিয়েছি। এই দেখো চিকেন হচ্ছে। আর কি বলো তো, মা ভেবেছিল ভাত করবে আর চিকেনের লাল ঝোল করবে। তারপরে ওই যে আমার বোনের মেয়ে আর আমার মনা শুরু করেছে যে বিরিয়ানি খাবো। তার জন্য আবার কি করলো বলো তো, চাল নিয়ে আসলো। চাল নিয়ে এসে তারপরে দেখো আমি এদিকে মাংসটা কষাচ্ছি, আর ওদিকে ও চালটা ধুয়ে আর কি ভাত বসিয়ে দিয়েছে ইন্ডাকশান ওভেনে। তা ওখানে ভাতটা হচ্ছে, তারপরে আমি একটু বিরিয়ানি করে দেবো। তা বাচ্চা মানুষ ওদের খেতে ইচ্ছা করছে, ভাবলাম যে আমরা তো ঘরোয়া তিনজন মানুষ আছি ঘরে, তা ওতেই হয়ে যাবে। তার জন্য দেখো এই মাংসটা দিয়ে আমাদের বিরিয়ানিটা হয়ে যাবে। তা চলো আমরা বিরিয়ানিটা বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করবো। আজকের ভিডিওটা একদম ছোট্ট, প্লিজ তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এদিকে একটা গোলাপ জল, কাউরের জল, আর ওই দেখো এটা হচ্ছে আতর, মিঠা আতর আর কি। আর এরকম একটা কৌটোর মধ্যে মানে যে বিরিয়ানি মশলাটা হয় না সেটা আর কি গোটা, সব জয়িত্রী জায়ফল সব আর কি একসঙ্গে আছে। তো এটাই আমি এখন ভালো করে গরম করে ভেজে নেব, তারপরে একটু গুঁড়ো করে নেব।
তো ফ্রেন্ড দেখো রান্না বান্না সেরে একটু গাছতলায় এসে বসলাম। আর আজকে প্রচণ্ড গরম লাগছে, তাও একটু হাওয়া হাওয়া আছে জানো তো, তার জন্য এই জায়গাটা না প্রচণ্ড শান্তি। এটা আমাদের ঘরের পেছনটা আর কি। তো চলো একটু বসে তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো বিরিয়ানিটাও বসিয়ে রেখে এসেছি, তো দশ পনেরো মিনিট হয়ে যাক, তারপরে ঘরে গিয়ে সবাইকে খেতে দেবো। তো চলো এখন ঘরে যাই।
তো ফ্রেন্ড দেখো আমার বিরিয়ানি রেডি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলো। তো দেখো এখন আমি বেড়ে নেব আর ওদের খেতে দেবো। অনেকটাই গরম ছিল তার জন্য বললাম দাঁড়া একটু ঠান্ডা করে নিই তারপর তোদের দিচ্ছি, যেহেতু ওরা ছোটো হাত দিয়ে খাবে। তো এই দেখো দুই বোনের জন্য বেড়ে দিয়েছি, দেখেছো তো। আর কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। কালকে আমার বোন বিরিয়ানি নিয়ে এসেছিলো, এবার মনা ওরা খেয়ে বলছে কালকে যে কিনে নিয়ে এসেছিলো তার থেকে নাকি আজকেরটা বেশি ভালো হয়েছে। তো জানি না, হয়তো ওরা এমনিও বলতে পারে, কিন্তু আমার কাছে ঘরের বিরিয়ানি বেশি ভালো লাগে। তো তোমরা কে ঘরের বিরিয়ানি খাও প্লিজ কমেন্ট করে বলো কিন্তু। এই দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার মা এসছে বাসন ধুতে, দেখতে পাচ্ছ কোথায় বাসনটা ধুচ্ছে, যেহেতু এটা আমাদের ঘরের পেছন দিকটা। আর কি বলো তো এখানে বসে বসে আমি এডিট করছিলাম, আর এডিট করতে করতে জানো তো আমি মা আমার মা যেখানে বসে আছে ওখানটায় আমি বসে বসে ভয়েস দিচ্ছিলাম। আর দেখো দেখতে পাচ্ছ কত বড় একটা গুইসাপ, আমি তো দেখিনি প্রথমে, দেখে আস্তে আস্তে এদিকে উঠে আসছে। তারপরে আমার ওখানটায় মনা ছিল, মনা বললো ওই দেখো সাপ, আমি তো দৌড়ে তারপর দেখো একটু ভিডিও করলাম, বলো তো কত বড় একটা বিপদ হয়ে যেত। আর কি বলো তো এ ক্যামেরায় মনে হচ্ছে একদম একটুখানি, কিন্তু বিশাল বড় জানো তো। তো আস্তে আস্তে দেখো খালের দিকে নেমে গেল। তো আমি জুম করে ভিডিওটা করেছিলাম, দেখতে পাচ্ছ নেমে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কত কচুর শাক হয়েছে দেখেছো, আর ওই দেখো আস্তে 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 যাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখো ওই যে বেরিয়ে গেল। তো যখন মানে অমাবস্যা পূর্ণিমা হয় তখন ওরা আর কি এরকম জোয়ারের সঙ্গে আসে, দেখতে পাচ্ছ পুরো কুমিরের মতো না। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সুস্থ থেকো।